বছরের প্রথম আম আর মুড়ি, ঠিক আছে? তো আমি নিয়ে চলে আসলাম বাগানে খাবার। এই দেখতে পাচ্ছ, সবগুলো একদম গাছ পাকা আম। এটা কি আম বলো তো? এটা হচ্ছে গোপাল ভোগ আম। আর এই আমটার নাম হচ্ছে আমি জানি না, এটা হচ্ছে আমাদের সবথেকে বাগানের বড় গাছ যেটা, সেই গাছের আম। দারুণ মিষ্টি খেতে। এই আমগুলো যে কি মিষ্টি, কি মিষ্টি, কি আর বলবো তোমাদের। আর এই আমগুলোর নাম কি বলো তো? এগুলোর নাম হচ্ছে গোপাল ভোগ আম। তো যাই হোক, এবার হচ্ছে আমগুলোকে ভালো মতো মুড়ির সঙ্গে মাখায় নিতে হবে নাকি বলো? আম কিন্তু এইভাবেই খাইতে হয়। এই যে দেখো, চটকায় মটকায় না খেলে আমের স্বাদ নাই। অনেকে খায় না আম মুড়ি, ইসে পায়, এ কে খায়, আমার কাছে সেই লাগে। আম দিয়ে রুটি খাইতে তো আরও ভালো লাগে। এই যে গাছ দেখতে পাচ্ছ, এই বাগানের গাছেরই আম সব, ঠিক আছে? আরও একটা আছে, এগুলো হচ্ছে দুইটাই একই আম, দুইটাই হচ্ছে গোপালভোগ। অনেক দিন থেকে কোনো বড় ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম আজকে চলে আসি। বছরের প্রথম আম মুড়ি খাচ্ছি, তাও গাছের আম দিয়ে, ঠিক আছে? আমি কিন্তু এইভাবেই আম খাই, অত ভদ্রভাবে আমি খাইতে পারি না, নাহলে টেস্ট পাই না, ঠিক আছে? এটাকেও আগে চটকাই নিই আমটাকে। এই আমটা একটু শক্ত আছে বাবা, এই আমটা শক্ত শক্ত। আম তো প্রচুর খাচ্ছি, আর কদিন পরে আম শেষ হয়ে যাবে, তখন না খুব খারাপ লাগে। তো যাই হোক, এই আমটা না শক্ত, এটাকে ই করা যাচ্ছে না। আমগুলোকে এবার আম দিয়ে মুড়ি মাখাইনি, দেখো পড়ে গেছে কতগুলা। এই মাছি কোথা থেকে আসে রে? যা, আম মুড়ি খাইতে আমার ভালোই লাগে। আগে এই আম মুড়ি খাইয়ে কত প্রাইভেট পড়তে গেছি, স্কুলেও চলে গেছি আম মুড়ি খাইয়ে। অনেক দিন আগে এরকম হয়েছে, যখন আমরা এই পড়াশোনা করতাম না, সকালবেলা খুব খিদা পাইতো, আম মুড়ি খাই চলে যেতাম। তো বন্ধুরা সবাই ভালো আছে তো? আমি তো মোটামুটি আছি ভালোই। এই যে দেখো আমার মাখানো কমপ্লিট। কি যে মিষ্টি আমগুলা, সেই মিষ্টি, বাড়ির গাছের আম। খিদা পাইছিল, খাচ্ছি। আমার কাছে অত ইসে নাই, আমরা গ্রামের মানুষ, আমাদের সব কিছু খাইতে হয়। আর এই সিজনে আম খাবো না তো কখন খাবো? আম আমার ভালোই প্রিয় ফল। পুরো মধুর মতো মিষ্টি আম। এর সঙ্গে রুটি হলে যা হতো না, দারুণ হতো। অনেক দিন হলো বড় ভিডিও দিতে পারি না, শরীর তো সে একরকম আছেই, মনটা একদমই ভালো না, তার জন্য আরও দিতে পারি না। সত্যি আমগুলো দারুণ মিষ্টি, বাড়ির গাছের আম তো, ওই জন্য আরও ভালো লাগে। মানে আমাদের বাগানের গাছের আম, বাগানে বসেই খাচ্ছি আম আর মুড়ি, সেই টেস্ট।
সত্যি অসাধারণ। তো দেখি আর কয়দিন থেকে যা রোদ বন্ধুরা, কি বলবো, সেই গরম। এই গরম আর রোদের জন্য আমগুলা সব পেকে যাচ্ছে একদম গাছের। হেই, হেই, হেই। কি চলে আসছে একটা আবার, যা। পিঁপড়ার দল চলে আসছে, যেগুলা মুড়ি পড়ছে ওগুলো হচ্ছে নিয়ে যাচ্ছে ওরা, ওদের বাসায় নিয়ে যায় রাখবে, যখন বৃষ্টি নামবে তখন ওরা খাবে। আর মন ভরে গেল। আর 10 দিন পরে এই আমটা পাওয়া যাবে না, আম কমে যাবে, কমে গেছে অনেক। মুড়ি খাওয়া শেষ, এবার আমের আটিগুলো খাই। অনেকে আম খায় কত ফ্যাশন করে, কাটে চাকু দিয়ে কুচি কুচি করে, পিস পিস করে কাটে, তারপরে খায়। আম যদি এইভাবে না খাওয়া যায় তাহলে কি আমের মজা পাওয়া যায়? বেশি বেশি ভদ্রভাবে আম খাইতে গেলে আমের স্বাদ পাওয়া যায় না, যেটা যেভাবে খাইতে হয়। শেষ, দারুণ লাগলো আমটা সত্যি। গোপালভোগ আম এত মিষ্টি। আটির মধ্যে অনেক আম আছে। আমি তো যখন আমের সিজন শেষ হয়ে যায়, আর ধর 1-1.5 মাস পরে সবার লাস্টে কী আম উঠে বলো তো? ওই চুষি আম। ওই চুষি আমগুলো সেই মিষ্টি। আমি হচ্ছে সিজন আমি ওগুলাও কিনে আনি, তখন আম খাওয়ার খুব ইচ্ছা হয়। আর দাম খুব, একটা আমের দামই 60-70 টাকা। ওই আমার সাইজগুলো বড় হয় যে, একটাই কেজির কাছাকাছি হয়। ওই আমটা আমাদের বাগানের সব থেকে বড় গাছের আম, ওটা পেঁপের মতো স্বাদ, একদম গ্যাল গ্যালা হয় না, শক্ত শক্ত থাকে। যারা একটু শক্ত শক্ত আম খাইতে পছন্দ করে তাদের কাছে এই আমটা দারুণ লাগবে। আমার থালার অবস্থা কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। আমরা গ্রামে থাকি, গ্রামের মানুষ সকালবেলা বাড়ির গাছের আম মুড়ি এগুলা খাইয়েই থাকে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন আমের সিজন, প্রত্যেক বাড়িতেই আম মুড়ি এগুলা চলে বেশিরভাগ বাড়িতে। আর কে খায়, আবার কে খায় কে খায় না আমি জানি না, আমরা খাই।
আমরা খাইতে আমাদের বাড়িতে আবার সবাই খায় না, দুই একজন খায় না। আর আমার বাবার হচ্ছে সব থেকে প্রিয় ফল হচ্ছে আম। আমাদের তো এখন বাগান হয়েছে, যখন আমাদের বাগান ছিল না, আমার বাবা যে আমাদের আম কিনে খাওয়াইছে না, সত্যি বলবো 5 কেজি 10 কেজি কোনো পেটি ধরে কিনে নিয়ে আসছে। আমার বাবার খুব প্রিয় আম, সেজন্য কিনতে হতো। ভালো ভালো ন্যাংরা আম, হিমসাগর আম, মানে যেগুলো উন্নত উন্নত মানের আম সেগুলাই খাওয়াইছে। এই গুটি আম ফাম খাওয়ায় নাই। বন মুরগি আছে আমাদের কাছে, কিন্তু এখন আমার বাবা আম খাইতে পারে না সুগারের জন্য। তো আম খাওয়া শেষ, ঠিক আছে। মনে হচ্ছে এই আটিগুলো আরও খায়, খুবই মিষ্টি। শুধু আজকে তোমাদের সঙ্গে খাওয়ার ভিডিওটাই শেয়ার করব। আটিগুলো ফেলে দিচ্ছি। আম গাছ হোস, মিষ্টি মিষ্টি আম। আরে আটিরা আম হবেই, সব একদিকে ফেললাম। এই যে দেখো আমার থালার অবস্থা, একদম পুরো পরিষ্কার করে ফেললাম, কিন্তু একটু নোংরাভাবে খাইছি আমি যদিও, ঠিক আছে। তাহলে বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমার সকালের খাবার। তো বন্ধুরা আমি হচ্ছে গ্রামের ছেলে, সকালবেলা উঠে আমের সিজনে আম মুড়ি খাই, আমার কাছে ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর এর মধ্যে দুধ থাকলে আরও জমে যেত। অনেকে হয়তো আমার কথা শুনে বলছে ছি ছেলেটা কি খায়, আমার কাছে সত্যি ভালো লাগে। আর আমি যেটা পছন্দ করি, যেটা খাই, যেটা করি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা এই ছিল আমার এখনকার ভিডিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। চলো টাটা।